নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে CRAZYGIRL SHRABONTI-র চ্যানেলে অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাছে অনেকগুলো আম হয়েছে, জানো আমাদের বাড়িরই গাছ। আর এখন তো আম পাকার সময় চলে এলো, তাই আমগুলো পাকার আগেই আমি কিভাবে সহজ পদ্ধতিতে আমের তেল ঝাল আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিই, সেই রেসিপিটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি বরকে দিয়ে আম পাড়িয়ে নিয়েছি, তারপরে আমি আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওকে বললাম তুমি আমগুলো কেটে দাও, কারণ আটি শক্ত হয়ে গেছে, আমি চিরতে পারবো না আমগুলো, তাই জন্য তুমি আমগুলো চিড়ে দাও। তো ও আমার কথা মতো আমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছে। আর এটাতে খোসা থাকবে, খোসা থাকা অবস্থায় আমি আমগুলো আচার বানাবো, এটাতে আরও বেশি মজা লাগে। কাঁচা আমের তেল আচার বানাতে গেলে আমের খোসাটা ছাড়ানো যাবে না। তো আমি প্রথমে সেই টুকরো করে রাখা আমে নুন মাখিয়ে নিচ্ছি ভালো করে। আমি দেড় কেজি মতো আম নিয়েছি, তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী নুনটা ইউজ করবে। ভালো করে নুন মিশিয়ে নেওয়ার পরে আমি সামান্য হলুদ মিশিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা, হলুদ আর লবণ লাগবে। ভালো করে এই তিনটে জিনিস মিশিয়ে তারপরে আমি এটাকে রোদ্দুরে বসিয়ে দিয়েছি। মিনিমাম সাত আট ঘন্টা এটাকে রোদ খাওয়াতে হবে, কারণ নুন মাখানোর পরে যে আমের গায়ে একটু রস রসে ভাব থাকে ওটা শুকোনোর জন্যে। তো আমি দেখো রোদ্দুরে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে মশলাটা করে নেব। আমার আমের তেল ঝাল আচার বানানোর জন্য কি কি মশলা লাগছে: মেথি, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা। তো সব কটা মশলা আমি হালকা আঁচে কড়াইতে ভেজে নিয়েছি, একদমই হালকা, কারণ বেশি ফ্রাই হয়ে গেলে মশলার স্বাদ থাকবে না, তাই জন্য অল্প করে নেড়ে নিয়েছি। তারপরে আমি মিক্সিতে মিহি করে নয়, আধা মিহি করে, যাতে একটু গোটা গোটা থাকে সেরম করে পেস্ট করে নিয়েছি। দেখো আমার কিন্তু পুরোটা মিহি হয়। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি এক টেবিল চামচ নুন ব্যবহার করেছি, কারণ আগে নুন যেহেতু মেশানো ছিল তাই জন্য নুনটা দেখে সেরকম দিতে হবে, নাহলে বেশি নোনতা হয়ে যাবে, টক স্বাদটা পাওয়া যাবে না। তো আমি এক টেবিল চামচ মতো নুন নিয়েছি। নুনটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন খেতে পছন্দ করো তেমনি দেবে, কেউ বেশি খেতে চাইলে বেশি আর কম খেতে চাইলে কম। তো আমি এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়োটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে তারপরে গুঁড়ো করে রাখা মশলাগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো আমি নাড়াচাড়া করে একটু তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে
নিয়ে এখন গ্যাসটা অফ করে দেবো।
ঠান্ডা করে কৌটোয় ভরে রাখার জন্য আমি দুটো কৌটো নিয়েছিলাম, একটা কাচের বয়াম আর একটা ছোট কৌটো নিয়েছিলাম। তো কাচের বয়ামে ভরতে গিয়েই আমি জারটা ভেঙে ফেলি। তোমরা কিন্তু এই কাজটা করো না, যেহেতু কাচের বয়াম তাই জন্য সাবধানে কাজটা করো। আর আমি ওটা চেঞ্জ করে আরেকটা নতুন কৌটোয় আমগুলো পুড়েছি, মানে আচারটা পুড়েছি। আচারটা পুড়ে রোদ্দুরে বসিয়ে দিয়েছি দুটো কৌটোতে। এখন আচারটা দশ বারো দিন মতো রোদ খাওয়াতে হবে। আর আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে টক জিনিস খেতে, ওর কাছে তো এই দুটো কৌটো এক মাসের মধ্যে হয়তো।